এই মোটা, এত বকছিস কেন তুই? তোর পাশে ওকে মানাচ্ছে, আমাদের দুজনকে দেখ কত সুন্দর লাগছে।
ভালোবাসা, ওসব ভালোবাসা সেখানেই থাকে যেখানে রূপ আর টাকা থাকে। আর তুই যে মোটা, তোকে রাস্তাঘাটে নিয়ে চলা যায়? বাড়ি গিয়ে নিজের মুখটা একবার আয়নায় দেখিস তুই কেমন দেখতে। ওই শোনো,
কি ব্যাপার, এই সকাল সকাল রচনার মতো সেজে কোথায় যাচ্ছ?
মা ফোন করেছিল, বাবার খুব শরীর খারাপ, তাই যাচ্ছি দেখতে।
কি বলো, তাহলে তো আমারও যাওয়া লাগে।
না না, তোমার যাওয়ার কোনো দরকার নেই, তুমি শুধু কিছু টাকা আমাকে দিয়ে দাও।
আমার কাছে তো টাকা নেই।
টাকা নেই মানে? কালই তো পাশের বাড়ির দাদার থেকে টাকা নিলে।
তুমি তো ভালো করেই জানো আমি মোটা, তাই আমাকে কেউ কাজে নিতে চায় না। আর একটু কাজ করলেই নিঃশ্বাস নিতে কষ্ট হয়। আর যে টাকাটা আছে ওটা দিয়ে আমি ওষুধ কিনবো, আর বাকিটা খরচ হয়ে গেছে।
আমি কিছু জানি না, আমার টাকা লাগবে।
এই কি করছো? এটা নিও না, এটা আমার ওষুধ কেনার টাকা।
এই তো টাকা। তুই মোটা, তুই মোটাই থাক, তোর আর ওষুধ খাওয়া লাগবে না।
এই প্রত্যেক দিন কোনো না কোনো ছুতো দিয়ে বাড়ির বাইরে যাওয়া বিষয়টা একদম ঠিক না। আজ দেখবো কোথায় যায় ও।
এভাবে আর কতদিন চলবে? আর ওই মোটার কাছে থাকতে আমার একদমই ভালো লাগে না।
বাবু, চাইলে আমি তোমাকে আজই বিয়ে করতে পারি, কিন্তু আমি ফ্যামিলিতে কি জবাব দেব?
আমি জানি না তুমি কি বলবে, কিন্তু আজ আমি আর তোমার কোনো কথা শুনবো না। আমায় আজই বিয়ে করতে হবে।
তুমি জানো না আমাদের এই সম্পর্ক বাড়িতে কখনোই মেনে নেবে না, তার উপরে তুমি বিবাহিত।
কেন, প্রেম করার সময় মনে ছিল না যে আমি বিবাহিত?
বাহ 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 বাহ, এই বুঝি তোমার বাবা শরীর খারাপ। এবার বুঝতে পারলাম কেন এত তোমার বাবার ঘন ঘন শরীর খারাপ হয়।
তুই সব জেনে গেলি? আর এমনিও একটু পরে সবকিছুই জানতে পারতিস তুই। আর আমি সৌম্যকে ভালোবাসি, আর সৌম্যও আমাকে ভালোবাসে।
আর আজকেই আমাদের বিয়ে।
তাহলে রিয়া, আমার কি হবে? আমি যে তোমাকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি।
ভালোবাসা, ওসব ভালোবাসা সেখানেই থাকে যেখানে রূপ আর টাকা থাকে। আর তোর কাছে তো কিচ্ছু নেই।
সামান্য আমার হাত খরচাই চালাতে পারিস না, আর তুই যে মোটা, তোকে রাস্তাঘাটে নিয়ে চলা যায়? বাড়ি গিয়ে নিজের মুখটা একবার আয়নায় দেখিস তুই কেমন দেখতে।
তাহলে তোমার কাছে রূপ গুণ টাকাই সব হলো, ভালোবাসা কিছু না?
এই মোটা, এত বকছিস কেন তুই? তোর পাশে ওকে মানাচ্ছে, আমাদের দুজনকে দেখ কত সুন্দর লাগছে।
ডিভোর্স পেপারটা পাঠিয়ে দেবো, সাইন করে দিস।
আমাকে ছেড়ে যেও না রিয়া।
তুই মোটা, তুই মোটাই থাক, তোর আর ওষুধ খাওয়া লাগবে না।
কে ভাই, কি খবর?
আর ভাই বলিস না, আজ আমি মোটা বলে আমার বউ আমাকে ছেড়ে চলে গেছে, আর আমি মোটা বলে কেউ আমাকে কাজে নিতে চায় না। আমার কপালটাই খারাপ।
শোন ভাই, তুই দুঃখ পাস না, আমি তোকে বলছি একটা শোন, তুই মোটা তো তাতে কি হয়েছে, ঠিক আছে, এখন মোটা থেকে রোগা হওয়ার জন্য অনেক উপায় আছে।
আছে?
অবশ্যই আছে, তুই চ আমার সাথে চ, আমি তোকে দেখাচ্ছি, চ। হ্যাঁ চ।
চল তাহলে।
আয়।
বাড়ি গিয়ে নিজের মুখটা একবার আয়নায় দেখিস তুই কেমন দেখতে। তুই যে মোটা, তোকে রাস্তাঘাটে নিয়ে চলা যায়?
বাহ, তোমার বডিটা তো বেশ ভালো হয়েছে, কদিনে ভালো ডেভেলপ করেছো।
হ্যাঁ,
তা বলছি, তোমার আমাদের জিমে একটা ট্রেনার কম আছে, তুমি তাহলে আজকে থেকে জয়েন হয়ে যাও না ট্রেনার হয়ে।
কিন্তু আমি কি পারবো?
হ্যাঁ, এই অল্প কদিনে তোমার বডি যা ডেভেলপ হয়েছে আরামসে পেয়ে যাবে, জয়েন হয়ে যাও তাহলে। আমাদের একটা ট্রেনার এমনিতেও কম আছে, তুমি তাহলে আজকে থেকে জয়েন হয়ে যাও তুমি ট্রেনার হয়ে।
ঠিক আছে, কাজেরও একটা দরকার ছিল। ঠিক আছে, আমি আজ থেকে করবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে থেকে তুমি ট্রেনার হয়ে জয়েন হয়ে গেলে, ঠিক আছে?
ঠিক আছে।
এ ভোলার খবর কি রে? মালটা টাকা দিয়েছে?
না,
কি
টাকা দেয়নি।
মালটাকে সালটে দিবি। আর হ্যাঁ, তোর সে মার্ডার কেসটা কি হলো?
হ্যাঁ বস, আগের দিন যে মালটা ছিল তাকে পুরো শেষ করে দিয়েছে।
কোনো কেস হয়নি তো?
না না।
সৌমর কি খবর রে?
বস, মালটা বিশাল নাটক বাজ, টাকা আনতে গেছি, টাকা দিইনি আগের দিন।
তুই একা গেছিলিস ওই জন্যই দেয়নি। আজকে সুমন তুইও যাবি ওর সাথে। আর যদি বেশি নকরা করে, মালটা শুনেছি নাকি বিয়ে করেছে, বউটা নাকি সেই খাসা, বউটাকে তুলে নিয়ে চলে আসবি, বুঝতে তো পারছিস?
আচ্ছা
ঠিক আছে, তোরা এক্ষুনি যা।
এ কি রে, কি ব্যাপার তোর?
আমি তো তোমাকে বলেছি যে কিছুদিন পর টাকা শোধ করে দেবো।
টাকা যদি না দিতে পারিস বউটাকে দে না, সব টাকা শোধ করে দেবো।
আমার নামে যা বলেছিস বলেছিস, আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা বলবি না।
সোম, সোম, কি হলো তোমার? ওঠো সোম, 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 ছাড়ো আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো প্লিজ, ছাড়ো আমাকে, ছেড়ে দাও প্লিজ, ছেড়ে দাও আমাকে, ছাড়ো আমাকে, ছাড়ো।
আরে বল, চোখটা খুলে দেখো কি নিয়ে এসেছি তোমার জন্য।
আরে এই তো যা শুনেছিলাম তার থেকেও বেশি সুন্দরী। মুখটা তোলো সুন্দরী, একটু দেখি। চলো আজকে দুজন আমরা বিয়েটা করে ফেলি।
ছি, তোর মতো কালো মোটাকে আমি বিয়ে করব, যার কারণে আমি আগের বারটাকে ছেড়েছিলাম।
তবে রে
প্লিজ বাঁচাও আমাকে। আরে জয়, তুমি সেদিনের পর থেকে নিজেকে এতটা চেঞ্জ করে নিয়েছো। আমি সত্যিই খাঁটি জিনিস কিনতে ভুল করেছি। আমাকে প্লিজ ক্ষমা করে দাও, আর একবার আমাকে মাফ করে দাও।
তুমি ভুল করোনি, তুমি পাপ করেছো। আর তুমি আমাকে না, তুমি তোমার মা বাবা, আমার মা বাবা সবাইকে কষ্ট দিয়েছো, তো তোমার এই পাপের প্রায়শ্চিত্ত হয়নি। আর তুমি আমাকে টাকার জন্য ভালোবেসেছিলে তো, তোমার কত টাকা লাগবে বলো? আজকে আমার কাছে সব আছে, বাড়ি, গাড়ি, টাকা পয়সা। টাকা লাগবে তোমার? এই নাও টাকা। তো গাইজ আজকে আমরা প্রগতি সংঘ মাল্টি জিমসে এসেছিলাম, মানে আর কি আমাদের একটা সিন ছিল, তোমরা দেখেইছো ভিডিওতে। তো এই জিমে এসে আমরা শ্যুট করলাম, খুবই ভালো লাগলো। আর স্পেশালভাবে thanks জানাই জিমের দাদাকে, আর হচ্ছে আমাদের যে এই ভিডিওটা প্রডিউস করেছে উত্তম দা, তো উত্তম দাকে স্পেশাল thanks জানাই। আর জিমের ব্যাপারে দাদা কিছু বলবে, তো দাদার কাছ থেকে কিছু শুনে নিই।
তো এটা হচ্ছে আমাদের প্রগতি সংঘ মাল্টি জিম। জিমটা হচ্ছে চাকদা চৌমাথায়। তো অতি ন্যূনতম এখানে আমাদের মাইনে রাখা আছে।
তো যদি স্বাভাবিকভাবে সুস্থভাবে একটা জীবনযাপন করতে চাও, একটা ফিট থাকতে চাও, তো অবশ্যই আসো। খুব বেশি আমাদের কস্ট না, নর্মাল এফোর্ডেবল প্রাইসের মধ্যে আমাদের জিমের মাইনে রাখা হয়েছে, তো যেটা সবাই এফোর্ড করতে পারবে। তো তোমরা যদি আসতে চাও আসতে পারো। এই জিমটা হচ্ছে একদম চৌমাথায়, খুব ভালো লোকেশানে আছে, একদম চাকদা চৌমাথা বনগাঁ রোড এবং যে 12 নম্বর জাতীয় সড়ক ক্রস করছে ওইখানটাতেই আছে। যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে প্রগতি সংঘ মাল্টি জিম। একদম দোতলায়, খুব সুন্দর পরিবেশ আছে, পার্কিংও আছে সামনে এবং খুব ভালোভাবে শেখানো হয়। তো তোমরা চাইলে আসতে পারো অবশ্যই।
সো গাইস, তো আপনারা সবাই আসবেন, এখানে এসে জিম করবেন, খুবই ভালো লাগবে। আর দাদারা এত ভালো, তোমাদের কোনো জিম করতে অসুবিধা হবে না, সবাইকে ধরে ধরে শেখায়। তো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কেমন টাইপের ভিডিও দেখতে চান সেটাও কমেন্টে জানাবেন। তো thank you, ধন্যবাদ।